হ্যাঁ, আমি কয়দিন আগে পড়াশোনা শেষ করছি, আমিও এখনো ছাত্র বলতে গেলে, আমি নিজের ছাত্র হিসাবেই মনে করি। তো আমি মনে করি যে এটা তাদের কাছে আমার অনুরোধ, যে আন্তরিকভাবে অনুরোধ, তারা যাতে পুলিশের পরে সুনজরে না তাকায় এবং তাদেরকে সহযোগিতা করতে, কারণ শুধু প্রতিষ্ঠান বলে না, সার্বিক বাংলাদেশের নিরাপত্তার জন্য পুলিশের যে ব্যাপক ভূমিকা এবং গত 10 বছর 15 বছর আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ,
এখন থেকে আমরা সর্বাত্মক নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিলাম। জনগণের জানমাল সহ বিভিন্ন প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন, বিভিন্ন এনজিও আছে।
তারা একবেলা যদি না খাইতে পারে, এটা সব থেকে বড় ক্ষতির কারণ। তারা তো দিন আনে দিন খায়। তো যাই হোক না কেন, দেশে একটা বড় বড় আন্দোলন গেছে, আমরা অবস্থান চাই যে আন্দোলনের মাধ্যমে আমাদের দেশটা আরো সংস্কার হোক, আমাদেরও যেসব জটিলতা ফেস করা লাগে ব্যবসা করতে গেলে সেসব জটিলতা কমে যাক এবং বিভিন্ন দপ্তরে যে জটিলতাগুলো আছে, আমলাতান্ত্রিক জটিলতা যেগুলো আছে সেগুলো কমে যাক এবং নতুন একটা সরকার আসছে, আমাদের মতন বয়সী সরকারই তারা আসতেছে, তারাই লিড করছে, তাদেরকে আন্তরিকভাবে আমার অভিনন্দন যে তারা নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে এবং এইটা যেন তারা আসলেই সম্ভব করতে পারে, তার জন্য আমাদের পক্ষ থেকেও সামগ্রিকভাবে সহযোগিতা, সম্পূর্ণ সহযোগিতা থাকবে। এবং আমাদের পাট সেক্টরের আমি তরুণ হিসাবে বলতে চাই যে আমাদের পাট সেক্টরের কিছু জটিলতা আছে, যে আমাদের অ্যান্টি ডাম্পিং ডিউটি আছে ইন্ডিয়ার সাথে, সেই জিনিসগুলো একটু তারা যাতে সুনজরে দেখে যে অ্যান্টি ডাম্পিং ডিউটির ফলে যে আমরা পাট পাঠাচ্ছি ইন্ডিয়াকে, কিন্তু আমরা আমাদের পাটজাত পণ্য রপ্তানি করতে পারতেছি না, তারা আমাদের পাটজাত পণ্য রপ্তানির পরে ডিউটি বসিয়ে দিচ্ছে, এটা একটা খুবই চরম অন্যায় আমাদের সাথে। তো আমাদের দেশের এখনো 60% রপ্তানি ইন্ডিয়া কেন্দ্রিক হয়। তো তারা যদি এই জিনিসটা আমাদের সুনজরে দেখে, তাহলে একটা ব্যবসায়িক বৈষম্য এখানে থাকবে না, কারণ আমরা পেঁয়াজ কাঁচা লঙ্কা সবই ইন্ডিয়া থেকে আনি, কিন্তু আমাদের পাটজাত পণ্যের রপ্তানিটা আমরা সঠিকভাবে করতে পারি না ইন্ডিয়া। তো এই জিনিসটা একটু নতুন যে সরকার আসছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের কাছে আমার দাবি থাকবে যে তারা এই জিনিসটা খুবই মানে সুনজরে যাতে দেখে, এই পাট সেক্টরটাকে তারা বাঁচায়, মানে একদম তার গৌরবোজ্জ্বল ইতিহাস ফিরানোর জন্য এই জিনিসটা অবশ্যই যেন তারা দেখে। আর একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে আমাদের 2010 সালে একটা ম্যান্ডেটরি প্যাকেজিং অ্যাক্ট চালু ছিল, যে 19টা পণ্যের উপর আমাদের পাটের বস্তা মোড়কের যথার্থ ব্যবহার করা। তো সেখানে শুধু চালের 10 থেকে 20% ব্যবহার আপনার হয়েছে, আর কোনো ব্যবহার এখানে এখনো আমরা বাজারে দেখতে পাই না। 19টা পণ্যের যদি 10টা পণ্য সঠিকভাবে ব্যবহৃত হয়, তাহলে আমাদের দেশের এই জুট মিলগুলো একটাও বন্ধ থাকবে না। এবং এই জুট মিলে একটা সময় মানে যেরকম এক প্রধান অর্থকারী ফসল ছিল পাট, সে প্রধান অর্থকারী ফসল হিসাবে পাট আবার তার গৌরবোজ্জ্বল ইতিহাস ফিরে আসবে। কারণ গার্মেন্টস এখন বাংলাদেশের রপ্তানিতে ফার্স্ট আছে, ঠিক আছে, 3700 কোটি টাকা, 3700 কোটি ডলার তারা এক্সপোর্ট করতেছে, কিন্তু তার এই প্রধান কাঁচামাল 80% টাকায় কিন্তু আবার আমাদের ইম্পোর্ট করে আনা লাগছে। কিন্তু পাটের কিন্তু তা না, পাটে যদি আমরা 100 টাকা রপ্তানি করি, 100 টাকাই আমরা আমাদের অর্থকারী ফসল হিসাবে আমরা এটা পাচ্ছি, যে সম্পূর্ণ টাকাটাই আমাদের কিন্তু রপ্তানি হচ্ছে এবং সম্পূর্ণ টাকাটাই শ্রমিক এবং কৃষক পর্যন্ত চলে যাচ্ছে। তো এই সাপ্লাই চেনের ভ্যালু চেনটা কিন্তু হিউজ। তো এই সেক্টরটাকে আমরা কোনো মতেই এই সেক্টরটা তার মানে এইভাবে ঠুকরে ঠুকরে চলা, এভাবে এইটা আমরা মেনে নিতে পারি। এইটি আমার দাবি, এদিকে আমার
আমাদের
আমাদের সাবসিডিটা হঠাৎ করে আসলে কমিয়ে দেওয়া হয়েছে। এই এখন আমরা অলমোস্ট 5% মতন সাবসিডি পাচ্ছি। যেহেতু আমাদের এখানে কমপ্লিট রপ্তানিটাই আমরা একদম ডিরেক্ট অংশগ্রহণ করছি, তো আমাদের সাবসিডিটা আসলে আমাদের আগের মতন দিয়ে দেওয়াই উচিত। কারণ হচ্ছে সাবসিডির কারণে এই টাকাটা তো শুধু আমরা পাচ্ছি না, আমাদের এখনো সেই মার্কেটটা কিছু কিছু মার্কেটে আমাদের এখনো স্ট্রাগল করা লাগতেছে, কারণ ম্যাক্সিমাম মার্কেটই ইন্ডিয়া নিয়ে রাখছে, কারণ তাদের ফ্রেট কম, তাদের ইন্টারন্যাশনাল ফ্রেট কমের কারণে তারা ভাড়া কম পায়, তাদের পোর্টে দুবাইতে মাল পাঠানো সহজ হয়, তাদের বিভিন্ন দেশের সাথে তাদের চ্যানেল আছে। আমাদের পররাষ্ট্র ডিপার্টমেন্ট থেকে তাদের এই চ্যানেলগুলো আরো ভালো করতে হবে এবং আমাদের দেশেও যাতে তাদের এই ফ্রেটগুলো যাতে কম হয়। যেহেতু আমাদের ফ্রেটগুলো এখনো কম না, তো কিছুটা সাবসিডি আমাদের এখানে যে সাবসিডিটা ছিল আমরা আপ টু 20% যে সাবসিডিটা পাইতাম হট মানে ভেজিটেবল অয়েল ট্রিটেড সুতার উপরে, আর 7% পাইতাম আমরা নর্মাল জেবিও সুতার উপরে। এইটা যদি আমাদের আবার মানে পুনরায় চালু করে দেয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রিটা আরো ডেভেলপ করতে পারবে।
ধন্যবাদ।
আর সার্বিক নিরাপত্তার বিষয় হচ্ছে আমাদের পুলিশ বাহিনীর কাছে তো আমরা সবসময় কৃতজ্ঞ।
শিল্প প্রতিষ্ঠান যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়,
আমরা একটা সাময়িক ঘটনা ঘটে গেছে, তারা যাতে মন ছোট না করে, তাদের কাছে আমার এইটাই দাবি, তারা আবার আগের মতন তারা সার্বিক নিরাপত্তার এই বিষয়ে চলে। আর ছাত্রদের সাথে যে মনোমালিন্যতা যেটা আছে সেটা তো সব পুলিশের উপরে না, একটা এত বড় ডিপার্টমেন্ট, আপনাদের কত টোটাল কর্মী, কত 2 লক্ষ কর্মীর ভিতরে 2, 4, 5, 10 জন 100 জন একটু অন্য মতামত কিসের হইতেই পারে।
2 লক্ষ, 2 লক্ষ।
তো তার জন্য সার্বিক পুলিশের উপরে আমি কয়দিন আগে পড়াশোনা শেষ করছি, আমিও এখনো ছাত্র বলতে গেলে, আমি নিজের ছাত্র হিসাবেই মনে করি। তো আমি মনে করি যে এটা তাদের কাছে আমার অনুরোধ, যে আন্তরিকভাবে অনুরোধ, তারা যাতে পুলিশের পরে নজরে না তাকায় এবং তাদেরকে সহযোগিতা করতে, কারণ এবং প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য পুলিশ শুধু প্রতিষ্ঠান বলে না, সার্বিক বাংলাদেশের নিরাপত্তার জন্য পুলিশের যে ব্যাপক ভূমিকা এবং গত 10 বছর 15 বছর আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ সার্বিক নিরাপত্তা অনুযায়ী এটা তাদের যথেষ্ট অবদান আছে।
আমাদের প্রতিষ্ঠানের নিরাপত্তা।
তারা যাতে সেইভাবে কাজ চালিয়ে যাইতে পারে সেটাই আমি তাদের কাছে অনুরোধ করবো, তারা যাতে মন ছোট না করে আগের মতন তারা যাতে তাদের কাজটা করতে পারে। ধন্যবাদ।
একটা প্রশ্ন, আপনি জানেন হয়তো হরিনারায়ণপুরে বৈষম্য বিরোধী ছাত্ররা একটা বৃহৎ একটি তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে এবং তারা শুধু হরিনারায়ণপুর না, আমাদের ইবি থানা কেন্দ্রিক এই ছাত্ররা প্রত্যেকের পাশে থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তারাও একটি সহযোগী সংগঠন হিসেবে কাজ করবে। এই ছাত্রদের কাছে আপনাদের কোনো চাওয়া আছে কিনা?
আমার তো একটাই চাওয়া যে আমার এই 1200 শ্রমিকের যে প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানের যাতে কোনো জিনিসে মানে কোনো প্রবলেম না হয়। কারণ এই যে একটা অস্থিতিশীল সরকার হওয়ার কারণে যে আগে যারা ধরেন মানে যাদের কোনো প্রবলেমই ছিল না, তারা এইগুলো নিয়ে কনসার্ন ছিল না, তারাও এখন আমাদের একটু উঠে দেখি প্রতিষ্ঠানের কাছ থেকে কিছু খাওয়া যায় কিনা, এই যে একটা মনোভাব হয়েছে, এই জিনিসটা তাদের দমাইতে হবে। কারণ এটা ছাত্রদের আন্দোলন ছিল, এটা কোনো টোকার আন্দোলন না যে মানে আমি গেলাম আর 2 টাকা চালাম আর দিয়ে দিল, এটা এরকম আন্দোলন না। তো ছাত্ররা যাতে এইদিকেও নজর রাখে যে একটা প্রতিষ্ঠানে যাতে যে কোনো লোকজন এসেই বলতে না পারে যে ঠিক আছে, কারণ আমরা তো আসলে ব্যবসা করবো, আমরা তো এই গ্রামের প্রত্যেকটা লোকের সাথে বাধায় বেড়াবো না। এখানে যথেষ্ট সহযোগিতা আছে, তারপরে এই জিনিসগুলো তারা নজরে রাখলে সুবিধা হয়।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি আপনার মাধ্যমে যে আমরা তো দেখলাম যে আপনি বিভিন্ন এই যে হরিনাথপুর ভিজিট করলেন এবং দেখলেন পাশাপাশি হরিনাথপুর একটা অন্যতম একটা কারখানা, সেটা হচ্ছে লক্ষণজুট মিল, এবং সেখানেও আসেন। তা আসলে এই যে আসাটা, তো সেই ক্ষেত্রে আপনি আসার পর আপনার কাছে কেমন মনে হচ্ছে এবং কারখানার মানুষের সাথে কথাবার্তা বলে বলবেন?
ধন্যবাদ। RK NEWS 24 সহ অন্যান্য যারা প্রেসের লোক আছেন, আপনারা দেখলেন যে আমরা এই হরিনারায়ণপুর পুলিশ ক্যাম্প আমরা সযত্নে ইউনিয়নটাকে নিরাপত্তা দিয়েছি। ইতিপূর্বে মাঝখানে বৈষম্য হয়েছে ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার সাথে আমাদের একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়, তো সেটাও নিরসন হয়ে গেছে। এখন আমরা আসছে মূলত যেটা, যে ছাত্র জনতা সকলে মিলে পুরো ইউনিয়নটা টহল দিলাম, আপনারাও ছিলেন সঙ্গে, দেখলেন। তো এট the end আমরা চলে আসছি লক্ষণজুট মিল, সেখানে এই মিলের যে চেয়ারম্যান আমার শ্রমিক দাদা, উনি সবসময় যোগাযোগ রাখছেন, আমরাও তার মিলের প্রতি সবসময় যোগাযোগ রাখছি যতটুকু পারছি। তো এই যে নিরাপত্তার বিষয়টা, যে আমরা এখন থেকে আমরা সর্বাত্মক নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিলাম। জনগণের জানমাল সহ বিভিন্ন প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন বিভিন্ন এনজিও আছে, প্লাস এই যে বড় একটা লক্ষণজুট মিল, সেইখানে প্রায় 4000 শ্রমিক আছে, এদের নিরাপত্তা, পারিপার্শ্বিক নিরাপত্তা। তবে একটা মেসেজ ক্লিয়ার যে হরিনারায়ণপুর ইউনিয়নে গত এই যে 5 তারিখ থেকে আপনারা জানেন যে এখন পর্যন্ত যে অরাজকতা তৈরি করার জন্য যদি কোনো অপরাধী থেকে থাকে, তাদেরকে আমার ক্লিয়ার মেসেজ, ভাই আপনারা এগুলো করতে আসেন না, আমরা আবার নিরাপত্তার দায়িত্ব নিয়েছি, শতভাগ সততা এবং নিষ্ঠার সাথে আমরা দায়িত্ব পালন করব। আপনারা কোনো প্রকার চুরি, ছিনতাই অথবা মাদক ব্যবসায়ী যারা আছেন সাবধান হয়ে যান, আমরা আজকে থেকে আপনাদের বিরুদ্ধে আবার অভিযান শুরু করব। আমরা এলাকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য যতটুকু করা প্রয়োজন ততটুকুই করবো এবং এখন থেকে আমাদের নিরাপত্তা টহলের সাথে ছাত্ররা সংযুক্ত থাকবেন, শ্রমিকরা থাকবেন, স্থানীয় জনতা থাকবেন, বিধায় পার পার কোনো সুযোগ নাই।